10 বছর পর আবার পুজোর ডেস্টিনেশন দেশপ্রিয় পার্ক, মানে 10 বছর আগে কিন্তু এই দুর্গা প্রতিমা, যেটা বিশ্বের সবথেকে বড় দুর্গা হয়েছিল, বালিগঞ্জ কালচারালের বিশাল বড় দুর্গা প্রতিমার ছবি আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু গতবারের দুর্গা প্রতিমার ছবি। আর এখানে দেখো বিশাল অনেক বাঁশ পড়ে আছে, এগুলো কিন্তু মণ্ডপের কাছে ব্যবহার করা হবে। প্ল্যাটিনাম জুবিলি বর্ষ এবছর, মানে 75 বছর এই বছর। কীরকম একটা মণ্ডপ আমরা দেখতে পাচ্ছি দেশপ্রিয় পার্কে, কিন্তু এইটা আর কয়েক মাস পরে এমন একটা স্ট্রাকচার দাঁড়াবে যেটা হয়তো আমরা কল্পনাও করতে পারবো না। তো স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি এই দিকটা, আর এই দিকটা কিন্তু মেনলি কাজকর্ম চলছে, পুরোটাই কিন্তু ঢাকা দেওয়া আছে। Hello everyone, welcome back to my new video. আর আজকের ভিডিওটা শুরু করি, চলো সবাই মিলে বলো জয় জগন্নাথ। তার কারণ আজ কিন্তু সেই বিশেষ দিন, আজকে কিন্তু রথযাত্রা উৎসব। আর বাংলা জুড়ে কিন্তু রথযাত্রা উৎসব পালিত হয় বিভিন্ন জায়গাতে, যেমন পুরীতে তো হয়, আমরা জানি উড়িষ্যাতে, অন্য রাজ্য সেটা। আর কিছুদিন আগেই আমি গেছিলাম, তোমাদেরকে প্রস্তুতিও দেখিয়েছিলাম। আর দীঘাতে এবছর প্রথম জগন্নাথ মন্দির হয়েছে, সেখানে প্রথম রথযাত্রা। এছাড়াও কলকাতা ইস্কনে হবে, মানে বিভিন্ন জায়গাতে, বেলঘরিয়াতে হয়, হ্যাঁ আমাদের মাহেশ শ্রীরামপুরে সেখানেও হয়। তো সব মিলিয়ে একটা জমজমাট পরিবেশ আজকে রথ নিয়ে। এবং আজকের দিনেই আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, রথ টানলে দুর্গা আসে, ঠিক সেই দিনটাই কিন্তু আজকের দিনে। তো সেই কারণেই আজকের দিনে আমি ভাবলাম যে তোমাদের জন্য একটা দুর্গাপুজোর ভিডিও করা যেতে পারে, এবং সেটা হচ্ছে অবশ্যই প্রস্তুতি পর্বের ভিডিও। দক্ষিণ কলকাতার দুটো বিখ্যাত পুজো তোমাদেরকে আজকে দেখাবো প্রস্তুতি, সেটা হচ্ছে বালিগঞ্জ কালচারাল আর দেশপ্রিয় পার্ক। তাই চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। চলে এসেছি একদম দক্ষিণ কলকাতার অন্যতম বিখ্যাত পুজো বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন দুর্গাপুজোর গ্রাউন্ড। সামনেই দেখতে পাচ্ছ প্যান্ডেল কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তোমাদেরকে এই ভিডিওতে যেমনটা বললাম একটু আগে যে ছোট্ট করে একটা আপডেট দিয়ে দেবো কতটা কি প্যান্ডেল প্রিপারেশন হয়েছে। এবং আজকে কিন্তু রথ, আর এই রথের সময় কিন্তু চলে এলাম দুর্গাপুজোর প্যান্ডেলের প্রস্তুতি দেখাতে। আর এখানে একটা বালিগঞ্জ কালচারালের বিশাল বড় দুর্গা প্রতিমার ছবি আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু গতবারের দুর্গা প্রতিমার ছবি। আর এখানে দেখো বিশাল অনেক বাঁশ পড়ে আছে, এগুলো কিন্তু মণ্ডপের কাছে ব্যবহার করা হবে। একদম মণ্ডপের সামনে চলে এসেছে। দুর্গাপুজোর সময় কিন্তু এইখান থেকেই এন্ট্রি গেটটা করা হয়ে থাকে। আর এখানে দেখো বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন বলে বিশাল বড় একটা ব্যানার করা হয়েছে, এটা হচ্ছে আয়রন স্ট্রাকচারের উপর। এবং প্ল্যাটিনাম জুবিলি বর্ষ এবছর, মানে 75 বছর এই বছর। তাই জন্য এবছরের শিল্পীও কিন্তু খুব বড় একজন নামকরা শিল্পী কাজ করছেন, সুশান্ত শিবানী পাল, আমাদের খুব পরিচিত শিল্পী, টালা প্রত্যয়ের অনেক বছর ধরে কাজ করেছেন। এবং এই হচ্ছে প্যান্ডেলের এই মুহূর্তের প্রস্তুতি, মানে রথ আজকে 27 তারিখ অবধি কিন্তু এত অবধি প্যান্ডেলের কাজকর্ম হয়েছে। এবং ভেতরে কিন্তু আয়রন স্ট্রাকচারের প্রচুর কাজকর্ম চলছে সম্ভবত, যেখানে বিভিন্ন রকমের আমি কিন্তু আওয়াজ শুনতে পাচ্ছি, আয়রন যে কাটার যে কাজ সেগুলো আমি শুনতে পাচ্ছি। তবে বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, কেননা এটা মোটামুটি ছোট্ট করে এক্ষুনি আপডেট দিয়ে দিচ্ছি কতটা কি প্যান্ডেল তৈরি হচ্ছে। এই হচ্ছে পুরো মানে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ বাইরে থেকে। এবং এই জায়গাটা, এই রোডটা কিন্তু ফাঁকা থাকে, কেননা এখান থেকে গাড়ি যাতায়াত করে, মানুষ চলাচল করে এবং দুর্গাপুজোর সময় কিন্তু এই জায়গাটা কিন্তু ওপেন থাকে। এই জায়গাগুলো সুন্দর করে লাইটিং করা হয় ওপরটা, দেখতে কিন্তু বেশ তখন ভালো লাগে। তো মণ্ডপটা কিন্তু কালো কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে যাতে বাইরে থেকে কোনো রকম কাজ দেখা না যায়, কারণ ভেতরে অনেক রকম কাজকর্ম চলছে। তবে দেখো মোটামুটি যেমনটা বললাম, সুশান্তদার প্যান্ডেলে কিন্তু একটু আয়রন স্ট্রাকচারের ছোঁয়া থাকে, তো সেই কারণেই আমি তোমাদেরকে দেখালাম। এইখানেও দেখা যাচ্ছে যে আয়রন স্ট্রাকচারে কিন্তু বেশ কিছু কাজকর্ম চলছে। এগুলো দেখো সব আয়রন স্ট্রাকচারের উপর কাজ হচ্ছে। সম্ভবত খুব ভালো একটা প্যান্ডেল আমরা দেখতে চলেছি এই বছর বালিগঞ্জ কালচারালে। আর বালিগঞ্জ কালচারালের এই পুজোটা থেকেই এই রাস্তা ধরে যদি তোমরা সোজা চলে যাও, একদম সোজা গিয়ে বাঁ হাতেই কিন্তু আমাদের সমাজসেবী দুর্গাপুজো কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই বড় একটা জোন দুর্গাপুজোর জন্য, খুব ভালো একটা জায়গা। অনেকগুলো পুজো তোমরা এখান থেকে আসলে কিন্তু দেখতে পেয়ে যাও। আর আমরা যদি মোটামুটি এখান থেকে এই রোডটা দিয়ে যদি যাই তাহলে দেখতে পারবো। আচ্ছা, এই দিকে দেখো বালিগঞ্জ কালচারালের কিন্তু বিভিন্ন বছরের যে বিভিন্ন সময়ের যে স্মৃতি সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সম্ভবত এটা কিন্তু লাস্ট ইয়ারে দুর্গা ঠাকুরটা আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আমাদের রোড শোতে গেছিলো কার্নিভালে, তখন এই ছবিটা তোলা হয়েছিল। তো এই হচ্ছে পুরো জায়গাটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর করে এখানে কিন্তু একটা হোর্ডিং দেওয়া হয়েছে। আর যদি দেখি এদিকে বাঁশের একটা কিন্তু পাতলা একটা হালকা পালকা স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি এই দিকটা। আর এই দিকটা কিন্তু মেনলি কাজকর্ম চলছে, পুরোটাই কিন্তু ঢাকা দেওয়া আছে এই মুহূর্তে বালিগঞ্জ কালচারালে। ভিডিও শুরুতেই বালিগঞ্জ কালচারালের প্রস্তুতি পর্ব বাইরে থেকে তোমাদেরকে দেখালাম, যেটুকু দেখা যাচ্ছে সেটুকুই দেখালাম। এরপরে যখন আসবো পরবর্তীকালে পুজোর আগে আগে, তখন একদম উইথ পারমিশন ভেতর থেকে তোমাদেরকে দেখাবো অবশ্যই, এবং শিল্পীর সাথেও কথা বলবো, সুশান্তদার সাথে। আর এবছরের থিম এখনও পর্যন্ত সত্যি কথা বলতে আমার ঠিক জানা নেই, কেননা যেদিনকে খুঁটি পুজো হয়েছিল সেদিনকে আমি এখানে উপস্থিত থাকতে পারিনি, তখন কল্যাণী ITI মোড়ে ছিলাম। তো যাই হোক, পরে জানতে পারলে তোমাদেরকে অবশ্যই থিম সম্পর্কে জানিয়ে দেবো। তবে চলো এবারে দক্ষিণ কলকাতার একটা পুজো দেখালাম, এর উল্টো দিকেই দেশপ্রিয় পার্ক, যার খুঁটি পুজোতে আমি উপস্থিত ছিলাম, সেটা কিন্তু তোমাদেরকে এখন এইবারে দেখাবো কতটা কি প্রস্তুত হয়েছে তাদের এই বছরের মণ্ডপ। বালিগঞ্জ কালচারাল থেকে একদম সোজা ওই রাস্তা দিয়ে বেরিয়ে এই ফুটে এসে আমরা সোজা হেঁটে এলাম। এখানে হচ্ছে তোমার প্রিয়া সিনেমা হলের পাশেই হচ্ছে দেশপ্রিয় পার্কের দুর্গাপুজো প্রাঙ্গণ। অলরেডি চলে এসেছে দেশপ্রিয় পার্কের পুজো প্রাঙ্গণ। এই হচ্ছে মাঠ, দেখতেই পাচ্ছ। আর সামনে যে বড় গেট, ওখান থেকেই এখন আমরা প্রবেশ করব। এছাড়া সামনে সোজা চলে গেলে হচ্ছে লেক মল, রাসবিহারীর মোড় এবং কালীঘাট মেট্রো স্টেশন, সেটা কিন্তু নিয়ারেস্ট মেট্রো স্টেশন। আর রেল স্টেশন কিন্তু অবশ্যই আমাদের যে টালিগঞ্জে ট্রেন আছে সরোবরে, সেটা হচ্ছে নিয়ারেস্ট। এছাড়াও বালিগঞ্জ থেকেও তোমরা কিন্তু আসতে পারো। এই হচ্ছে বড় গেট, এখান থেকে দুর্গাপুজোর সময় কিন্তু বড় হোর্ডিং থাকে, এখান থেকে ঢোকানো হয় দর্শকদের। তবে আপাতত এখান থেকে এখন ঢোকা যাচ্ছে না, অন্য গেট দিয়ে আমরা প্রবেশ করব। এবার প্রবেশ করব, এটা হচ্ছে এক্সিট গেট। দুর্গাপুজোর সময় এখান থেকে মানুষকে বার করা হয়, এখান থেকে এখন প্রবেশ করব। আর এখানে এই খুঁটি পুজোর সময় যে ব্যানারটা আমরা দেখেছিলাম সেটাই এখন রাখা আছে। 10 বছর পর আবার পুজোর ডেস্টিনেশন দেশপ্রিয় পার্ক, মানে 10 বছর আগে কিন্তু এই দুর্গা প্রতিমা, যেটা বিশ্বের সবথেকে বড় দুর্গা হয়েছিল এবং গিনিস ওয়ার্ল্ড রেকর্ড বা কি লিমকা ওয়ার্ল্ড রেকর্ড এরকম কিছু একটাতে নামও আছে তাদের। এবং এই হচ্ছে মিন্টু পালের তৈরি প্রতিমা, সেটা কিন্তু সাড়া ফেলেছিল সারা বিশ্বে। এরকম কিছু একটা চমক কিন্তু এই বছর থাকতে চলেছে দেশপ্রিয় পার্কে। সেই ব্যানারটাই কিন্তু আমরা এখন এখানে রাখা আছে এখনো পর্যন্ত।
ভেতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি কিন্তু এখানে বেশ জোর কদমে বাঁশের যে কাজ সেইগুলো কিন্তু চলছে এই মুহূর্তে দেশপ্রিয় পার্কে। এবং বিশাল বড় মাঠ দেশপ্রিয় পার্কের, এবং প্রত্যেক বছর ঠিক এই জায়গাটাতেই দুর্গাপুজোর প্যান্ডেলটা হয়ে থাকে। এবং এই বৃষ্টি হচ্ছে এখন বর্ষাকালে, তাই মাঠের অবস্থা দেখতেই পাচ্ছ খুব খারাপ, কাদা হয়ে আছে পুরো। তো এই হচ্ছে পুরো স্ট্রাকচারটা। এখনও পর্যন্ত বিশাল যে কিছু প্যান্ডেল হয়েছে সেরকম কিছু নয়। এই মণ্ডপ বাঁধছে দেখতে পাচ্ছ ওপরে দাদারা এই রোদের মধ্যে গরমের মধ্যেও কিন্তু কাজ করে যাচ্ছে। সত্যি কথা বলতে বাংলার যে কোনো জায়গাতে এত বড় বড় আমরা দুর্গাপুজোর প্যান্ডেল দেখি, এনারা না থাকলে কিন্তু সেই মণ্ডপগুলো গড়েই উঠবে না। তাই এনাদের জন্য কিন্তু অবশ্যই খুব মানে হ্যাটস অফ এবং মন থেকে সম্মান। এবং সত্যি কথা বলতে এখন এই রকম একটা মণ্ডপ আমরা দেখতে পাচ্ছি দেশপ্রিয় পার্কে, কিন্তু এইটা আর কয়েক মাস পরে এমন একটা স্ট্রাকচার দাঁড়াবে যেটা হয়তো আমরা কল্পনাও করতে পারবো না। তো আশা করছি খুব ভালো একটা মণ্ডপ হবে এই বছর দেশপ্রিয় পার্কে। আর এইখানে সম্ভবত যারা কাজ করছেন তাদেরকে থাকার ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছ কালো তিরপল দিয়ে ঢাকা এই জায়গাটা। দুর্গাপুজোর সময় মানে খুঁটি পুজোর সময় কিন্তু এখানেই খুঁটি পুজোটা হয়েছিল অ্যাকচুয়ালি এই জায়গাটাতেই। আর এইখানেই কিন্তু মণ্ডপটা তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমি একদম মণ্ডপের ব্যাক সাইডে দাঁড়িয়ে আছি, মানে দুর্গা প্রতিমাটা কিন্তু এইখানটাতেই বসানো হয়, ভেতর দিক করে এদিকেই থাকে। আর এবছর কিন্তু পরিমল পাল ঠাকুর করছে আমাদের দেশপ্রিয় পার্কে। তো সেটাও দেখার বিষয় কেমন ঠাকুর হয়, কেননা পরিমলদার ঠাকুর কিন্তু দুর্দান্ত হয়ে থাকে প্রত্যেক বছর যেখানে উনি কাজ করেন। যে 10 বছর পর আবার পুজোর ডেস্টিনেশন দেশপ্রিয় পার্ক বলে লেখা আছে। সত্যি কথা বলতে 2015 সালে আমরা সবাই জানি সেই বিশ্বের বড় দুর্গা, তারই কিন্তু স্মৃতির সাথে জড়িত কিছু মণ্ডপ এখানে হতে চলেছে। এবং এই বছরের শিল্পী কিন্তু কলকাতার কেউ নয়, এবছরের শিল্পী বনগাঁ থেকে আসছেন। এবং বনগাঁর এক দাদা, আমি যারা খুঁটি পুজোর ভিডিওটা দেখেছি ওখানে তার ইন্টারভিউ নিয়েছি, আমি এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না ওনার। তো যাই হোক, অবশ্যই একটা ভালো কাজ তিনি কিন্তু উপহার দেবেন বলেই মনে করছি, কেননা বনগাঁতে যত রকম উনি কাজ করেছেন সেগুলো কিন্তু খুব ভালো ভালো কাজ হয়েছে, সেটুকু আমি কিন্তু জানতে পেরেছি। এছাড়াও কিন্তু দেশপ্রিয় পার্কে বড় দুর্গার সাথে যেমনটা বললাম রিলেটেড কিন্তু কাজ হতে চলেছে এবং দেখার বিষয় সেটা কী হয়। তো আজকের এই ভিডিওটা এটুকুই থাকলো। দুটো বড় বড় পুজো দক্ষিণ কলকাতার স্টলওয়ার্ড বলা যেতে পারে, বালিগঞ্জ কালচারাল এবং দেশপ্রিয় পার্ক তোমাদের দেখালাম প্রস্তুতি পর্ব, বাইরে থেকে যেটুকু দেখানো সম্ভব তো সেটাই দেখালাম। তো বাকির ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা দুর্গাপুজো নিয়ে খুব চর্চা থাকো মোটামুটি করো, যারা জানো কলকাতার এই দুটো পুজো কিন্তু অন্যতম বিখ্যাত পুজো, বিশেষ করে দক্ষিণ কলকাতার একদম প্রাণ কেন্দ্রে এই দুটো পুজো পড়ে। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট বক্সে জানিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম।